আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আমি চলে আসলাম, সেটা হচ্ছে বন্ধুত্ব। বন্ধু শব্দটা বেশ ছোট, কিন্তু এর সাথে মিশে আছে আমাদের হাজারো স্মৃতি, ছেলেবেলা স্মৃতিগুলো। তো বন্ধু বন্ধু এটা হচ্ছে একটি নাম নয়, এটা হচ্ছে হাজারো ছেলেদের ইমোশন এবং কি হাজারো মেয়েদের জন্য দশ, বিশ এবং কি তিরিশ বছরেরও সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। বন্ধুত্ব জিনিসটা হচ্ছে এরকম, আপনি যে কথাটা আপনি আপনার পরিবারের সাথে এবং কি আপনার পরিজনের সাথে আপনি যেটা শেয়ার করতে না পারেন, ওই জিনিসটাই, ওই কথাটাই কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। তো বেশি কথা নয়, আসলে বন্ধুদেরকে নিয়ে বলার কিছুই নেই, আবার বলার অনেক কিছু আছে। বন্ধুদেরকে নিয়ে বললে সারাদিন বললেও ফুরোবে না, কারণ ছোট্ট একটা শব্দের ভিতরে কিন্তু অনেক কিছু মিশে আছে। এক সময় যে বন্ধুদের সাথে সারাদিন চলাফেরা করতাম, একদিন দেখা না হলে মন ছটফট করত, আজ তাদের সাথে দেখা হয় না বহুদিন এবং কি বহু বছর। কেউ পরিবারের টানে সৌদি, আমেরিকা, দুবাই, আবার কেউ বেকারত্ব জীবনে বাংলাদেশে বসে আছে। তো যে বন্ধুদের সাথে ছাড়া একটা সেকেন্ডও পার করতাম না, আজ ওই বন্ধুদের ছাড়া বহুদিন বহু বছর পার করতেছি। জানি না আল্লাহ তাআলা আমাদেরকে আবার একসাথে করবেন কিনা। মানুষের হায়াত এবং মউতের মালিক একমাত্র মহান আল্লাহ পাক। তো সবশেষে একটা দোয়াই করব, আমাদের যেন আবারও যেন দেখা হয় এবং কি আমরা আবার যেন সকলে একসাথে বসতে পারি। আর ফাইনালি কিন্তু দুই হাজার পঁচিশ পেরিয়ে কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল প্রায় এসে পড়ছে বললে চলে, কিন্তু আজ বহুদিন বহু বন্ধুর সাথে দেখা হয় না। তো সবশেষে একটা কথা বলবো, বন্ধু তোদের জন্য সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন তোদেরকে যেখানেই রাখে, আল্লাহ পাক যেন তোদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং কি সকলে সকলে বন্ধুর জন্য দোয়া করবেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের আপনারা আপনাদের বন্ধুর সাথে একসাথে থাকতে পারেন। তো এই বলে আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।